এত অনুপ্রবেশকারী ভারতবর্ষে নেই। এতই জন অনুপ্রবেশকারী ভারতবর্ষে থেকে থাকে তাহলে বিএসএফ নামক সংগঠনটা রাখার দরকারটা কি? সুকান্তবাবু দেখাতে পারবেন তার বাবা মার জন্মের সার্টিফিকেট? মাকে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে জোর করে, তার বাচ্চা মেয়ে এখানে কাঁদছে।
দেখতে পাচ্ছি যে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা দিচ্ছে, এমনকি রীতিমতো পুশব্যাক করে বাংলাদেশেও পাঠিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
এই তো সম্পূর্ণ কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি পার্লামেন্টে অকারণে অপ্রয়োজনে হৈ হৈ করে কাগজপত্র ছুঁড়ে মারলেন স্পিকারের মুখে যে পশ্চিমবঙ্গে নাকি অনুপ্রবেশে ভরে যাচ্ছে, এই সব অনুপ্রবেশ নাকি সিপিআইএম করছে। এই ছিল তার তত্ত্ব এবং সেই তত্ত্ব অস্ত্র হিসেবে ব্যবহার করছে অমিত শাহ মোদী। এবং যেহেতু অমিত শাহ মোদী এদের পরিকল্পনা হচ্ছে বিভাজনের পরিকল্পনা, এরা শুরু করেছিল হিন্দু মুসলমান, এখন শুরু হচ্ছে বাংলা ভাষা অবাংলা ভাষা, মারাঠি ভাষা, হিন্দি ভাষা, গোটা দেশকে টুকরো টুকরো করার যে পরিকল্পনা বিজেপি করছে তার তো অন্যতম অংশীদার মমতা। আজকে শুধু মিছিল হাঁটলে তো হবে না, তিনি তো এই অশান্তির জমিটা তৈরি করে দিয়েছিলেন। সর্বত্রই এই রকম বিভাজনের পরিকল্পনা চলছে, সর্বত্র সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই বিভাজনের চিন্তার বিরুদ্ধে লড়াই করতে হবে।
এবং দেখতে পাচ্ছি যে দিল্লিতে যে বাঙালি বস্তি রয়েছে সেখানে রীতিমতো একেবারে পানীয় জল এবং বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হবেই তো, হবেই তো। দিল্লিতে বিজেপি সরকার এসছে, বিজেপি সরকার এসে তখন তারা তো বাংলা ভাষী মানেই মনে করছে বাংলাদেশি, কেন মমতা তাই বলেছিলেন তো, এবং সেই তারই একটা সুযোগ ওরা নিচ্ছে এবং এভাবে গরিব মানুষগুলোর উপর নির্যাতন করা হচ্ছে। এই জন্যই তো আমরা বলি যে একটা দেশে যদি ধর্মনিরপেক্ষ সরকার না থাকে তাহলে কত রকম যে অশান্তি হতে পারে তার একটা জাজ্জল্যতম প্রমাণ এটা।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমি থাকলে এনআরসি হতে দেবো না।
উনি থাকলে দ্রুত এনআরসি হবে। উনি মুখে যেটা বলেন কাজে তার উল্টোটা হয়। এবং এনআরসি হওয়ার এই যে বললাম সূত্র, আজকে বাঙালিরা সর্বত্রই এত অত্যাচারিত হচ্ছেন কেন? তার কারণ তিনি এই কর্মটা করেছিলেন। অস্ত্র আমি তুলে দিলাম, এখন অস্ত্র দেওয়ার পর আমি যে বলি কেন অস্ত্র তুমি ছুটছো, তাতে কথা অর্থ হয় না। এখন গোটা পশ্চিমবঙ্গবাসীকে এবং সর্বত্র যেখানে যত মানুষ আছেন তাদের প্রত্যেককেই দৃঢ়তার সঙ্গে বলতে হবে যে আমরা ধর্মনিরপেক্ষতার আদর্শ নিয়ে চলো, নির্দিষ্টভাবে তুমি নির্ণয় করো যে কারা অনুপ্রবেশকারী। এত অনুপ্রবেশকারী ভারতবর্ষে নেই। এতই জন অনুপ্রবেশকারী ভারতবর্ষে থেকে থাকে তাহলে বিএসএফ নামক সংগঠনটা রাখার দরকারটা কি? বর্ডার সিকিউরিটি ফোর্স রাখার দরকার কি? তাহলে বর্ডার ইনফিল্ট্রেটিং ফোর্স হতে পারতো। তো এগুলো হচ্ছে ব্যর্থ প্রশাসকদের একটা অপচেষ্টা, যার মধ্য দিয়ে মানুষকে সবসময় অস্বস্তির মধ্যে রাখা যায়।
কিন্তু শান্তনু ঠাকুর বলছেন যে যারা বাংলাদেশ থেকে আসছেন তারা সিএতে আবেদন করুন।
এরাই তো এইসব বলে দেয়, হাতে অস্ত্র তুলে দিচ্ছেন। যারা বাংলাদেশ থেকে আসছেন তার মানে তিনি তিনি স্বীকার করছেন বাংলাদেশ থেকে লোকেরা আসছে, এবং এটাই তো বিজেপি ব্যবহার করবে। শান্তনু ঠাকুর তো বিজেপির লোক বোধ হয়। হ্যাঁ, অতএব তারা এইভাবেই বিভাজন তৈরি করছেন। সিএ এর আবেদন করলেই সিএ পাবে কি করে, যা ওদের আইন কানুন আছে। এবং সিএ আবেদন করে বলার মধ্য দিয়ে তিনি স্বীকার করে নিচ্ছেন যে তারা অনুপ্রবেশকারী।
এরা আবার মানুষের দরদের কথা বলেন, শান্তনু ঠাকুর কি মমতা ঠাকুর, কত ঠাকুর ওদের আছেন। এইসব ঠাকুররা যে গরিব মানুষকে সর্বনাশের পথে নিয়ে যাচ্ছেন, যতক্ষণ না মানুষ এটা উপলব্ধি করবেন ততক্ষণ তাদের পক্ষে তো শান্তিতে জীবনযাপন করা মুশকিল।
সুকান্ত মজুমদার বলছেন যে একটা নির্দিষ্ট সময় পর কাগজপত্র দেখালে, যে সরকার থেকে যে নোটিশ পাঠায় সেই কাগজপত্র দেখালে এনআরসির মুখে পড়তে হবে না।
এই সুকান্তবাবু বা নরেন্দ্র মোদী এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেটটা দেখান তো, কাগজপত্র দেখান তো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী দৃষ্টান্ত স্থাপন করুন যে তারই কাগজপত্র আছে। সুকান্তবাবু দেখাতে পারবেন তার বাবা মার জন্মের সার্টিফিকেট? পারবেন দেখাতে? এই সমস্ত আবল তাবল কথা বলে লাভটা কি? আজকে যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে আমি আর পারবো না বাবা মার জন্মের সার্টিফিকেট জোগাড় করতে? আসলে এই সমস্ত কথা বলে ওরা মানুষকে ক্রমশ ক্রমশ বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন।
এবং সম্প্রতি দেখা যাচ্ছে যে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রেও জন্ম বা পিতৃ পরিচয়ের জন্ম নিয়েও একটা,
আমি সেখানে তো বলছি, আসলে ওরা চায় প্রকৃতপক্ষে একবারে গোষ্ঠীবদ্ধ ব্রাহ্মণ্যবাদী ক্ষমতাকে কায়েম করতে। আগে উচ্চবর্ণের ব্রাহ্মণদের শিক্ষার সুযোগ ছিল, তারা কিছু কিছু নথিপতি রাখতো। নিচে গ্রামের চাষি, গরিব কৃষক, মেহনতকারী, কামার, কুমোর, এরা কি তাঁতি, এরা কি সমস্ত ডকুমেন্ট জোগাড় করে রেখেছে? বাড়িতে বাচ্চা জন্মাতো, দাইমা জন্ম দিতেন, যার ফলে জন্ম দিতে গিয়ে বহু মা মাও মারা যেতেন। ও দেখাতে পারবেন যে ভারতবর্ষে কবে থেকে জন্ম নবীকরণ বাধ্যতামূলক হয়েছে? এখনও ভারতবর্ষে কত পার্সেন্ট লোক তারা বাড়িতে সন্তান জন্মগ্রহণ করান? মানুষের মূল সমস্যা সমাধান করতে না পেরে মানুষকে মূল জায়গায় সমস্যায় ফেলা, এ হচ্ছে বিজেপির চক্রান্ত। আমরা কি দেখতে পাচ্ছি আসামে? মাকে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে জোর করে, তার বাচ্চা মেয়ে এখানে কাঁদছে, মেয়েকে পাঠিয়ে দিচ্ছে তো বাপ কাঁদছে। এ কি সুশাসন চলছে না চূড়ান্ত নৈরাজ্য চলছে, অরাজকতা চলছে?
অন্যদিক থেকে শুভেন্দু অধিকারী সম্প্রতি একটি মন্তব্য করেছেন, তিনি বলছেন যে যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা সেই সব জায়গাতে যাবেন না, কাশ্মীরে যাবেন না, প্রয়োজন হলে জম্মুতে যাবেন।
ওর তো ধারণা নেই জম্মু আর কাশ্মীরের মধ্যে কোনো পার্থক্য, ফারাক নেই। ওকে বোধ আছে জম্মু কাশ্মীর তাহা তো একটা সামগ্রিক জায়গা। কাশ্মীরের মানুষ ভ্রমণ করতে যান কেন? তার প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশের জন্য। এবং সেখানকার মানুষ সম্পর্কে কোনো ধারণা আছে? কাশ্মীরি মানুষ যারা যারা কাশ্মীরি, তারা কাশ্মীরিয়াতে বিশ্বাস করেন। তাদের প্রাথমিক ধারণাই হচ্ছে মানুষের সঙ্গে মানুষের প্রেম, আত্মার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। আর শুভেন্দুবাবুরা তারা মনে করেন মানুষের সঙ্গে গরুর সম্পর্ক। ওরা গরুকে বলেছিল না গরু, না না গোমাতা নাই, কি বলে ভ্যালেন্টাইন্স ডেতে গরুকে গিয়ে আলিঙ্গন করুন।
গোমাতা।
তো শুভেন্দুবাবু চারটে গরুকে আলিঙ্গন করে দৃষ্টান্ত স্থাপন করে দিন না, দেখবো কত গোমাতা ওদের আদর করে।
কিন্তু এইদিকে শুভেন্দু অধিকারী বলছেন যে কাশ্মীরে যাবেন না, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাইকে আহ্বান জানাচ্ছেন।
আরে ওদের কে কখন কি বলে তার তো কোনো তালের ঠিক নেই, কেন কোনো তো আদর্শ ভিত্তিক না, খালি ধর্ম ধর্ম করছে। আরে ধর্মটা কি সেটা বোঝা, হিন্দু ধর্ম কাকে বলে এটা বোঝাতে আগে।
তিনি তো প্রকৃত সনাতনী, কিন্তু
সনাতন কি, সনাতন শব্দটা কোত্থেকে এসেছে তাই জানেন উনি? বেদ উপনিষদে কোথাও সনাতনী কথা লেখা আছে? এসব বললেই হলো। এসব ভড়কিবাজি করে রাজনীতি চলে না।
সামনেই তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীর ক্ষমতা আসন টলিয়ে তিনি নবান্নের দখল নেবেন।
হ্যাঁ, ওই দখলদারি পারবে ওরা। নবান্নের চোদ্দ তলায় গিয়ে ওর পিসি যখন বসে আছে, ও চোদ্দ তলায় পিসি তো মাঝে মাঝে নামে, ও নামতেও পারবে না। ও চোদ্দ তলাতেই সারা জীবন কেটে যাবে। উন্মাদদের কথা।